আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে ভিডিও নিয়ে শেয়ার করব এটা হচ্ছে বেগুনের চাষ আর কি। বেগুনের চাষের পর যে বেগুন তুলতে হয়, আর বেগুনের সিজনে প্রচুর পরিমাণ বৃষ্টি থাকে। আর এখন যে একটা বাংলা যদি বলেন কাতি মাস আর কি, কাতি মাসেও যদি বৃষ্টি নামে সেক্ষেত্রে আর কি বেগুন ছিঁড়তে বা তুলতে সাজাইতে কী পরিমাণ যে পরিশ্রম সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখন হচ্ছে বেগুনের যে আজকে যে আমরা তুলছি, তোলার পরে এখন হচ্ছে বিকাল টাইম। আর এই বিকাল টাইমে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির কারণে আর বৃষ্টির যে একটা পানি, পানিটা প্রচুর ঠান্ডা। আর যেহেতু বেগুন বস্তায় অনেক লম্বালম্বি করে সুন্দরভাবে সাজাইতে হয়, আর এই সাজানোর কারণে আর কি অনেক সময় লাগে। আর বেগুন হচ্ছে যদি আপনি সুন্দর করে না সাজান তাহলে ওই বেগুন মানে বাজারে বিক্রি করা যায় না। এখন একটা নিয়ম হয়ে গেছে, বেগুন বস্তায় সুন্দর করে সাজাইতে হবে, সাজানোর পরেই তারপরে বাজারে নিতে হবে, এরকম সিস্টেম আর কি। এখন বেগুন সাজাইতে গেলে অনেক সময় লাগে, যেহেতু এখানে দেখতেই পাচ্ছেন অনেক বেগুন, এখানে মিনিমাম হইলেও আপনার অ্যাভারেজ আট থেকে নয় বস্তার মতো হবে। আর নয় বস্তা সাজাইতে কী পরিমাণ সময় যে লাগে, যেহেতু আমাদের এখানে লোক বেশি, মিনিমাম চারজন পাঁচজন লোক আমরা সাজাইতেছি, সেক্ষেত্রে আর কি আমাদের সাজাইতে বেশি একটা সময় লাগে না। আর যদি দুইজন বা তিনজন থাকে তাহলে এই বেগুন সাজাইতে অনেক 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 টাইম লাগে। এই যে একটা বেগুন সাজানোর যে একটা সময়, এই সময়টাও আর কি অনেক ধৈর্যের একটা ব্যাপার স্যাপার। এখানে বেগুন আপনার বাছাই করতে হয়, যদি ছোটোখাটো বাঁকাগুলা থাকে ওই বাঁকা বেগুনগুলো আর কি নিতে হয় না। এইভাবে আর কি বেছে বেছে ঢক মানে যেগুলো একটু স্ট্রেট মানে সোজা থাকে বা সুন্দর থাকে ওইগুলাই আর কি বস্তায় করে আর কি বাজারজাত করতে হয়। আর বৃষ্টির ভিতরে আর বেগুন তোলাটা হচ্ছে আরেকটা বিষয়, এটা হচ্ছে বেশি সব থেকে কঠিন। আপনার যে ড্রেন করা থাকে, ড্রেনে প্রচুর পরিমাণে শ্যাওলা থাকে, ওইখান দিয়ে বেগুন ছিঁড়তে অনেক কষ্ট। আর বৃষ্টির ভিতরে বেগুন ছিঁড়াটা আরও বেশি কষ্ট হচ্ছে, বেগুনের যে মানে হুল থাকে এটাও হাতে ভেঙে যায়। দেখা যায় ছিঁড়তে যাবেন আপনার হাতে ওই হুইলটা মানে এটা এক ধরনের সুই থাকে আর কি, ওই সুইটা আর কি হাতে ভেঙে গেলে মানে এক কথায় বৃষ্টির ভিতরে আর কি কাজ করাটা হচ্ছে সব থেকে বেশি কঠিন। এই জন্য আপনারাও দেখবেন, আপনারাও চাষ করে দেখবেন, অভিজ্ঞতা হবে যে বেগুন চাষে কী পরিমাণ পরিশ্রম হয়। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।